আপনাদের আমাদের যোগ্যতার পার্থক্য আছে, আপনারা ইয়া দেখান। চাকরির দিকে তাকাইলে হইব না ভাই।
বুয়েট শিক্ষার্থীদের যে তিন দফা দাবি ছিল, সে দাবি নিয়ে ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। ঠিক আমরা দেখতে পাচ্ছি যে এক পর্যায়ে গিয়ে পুলিশ এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নেয় এবং একদিক থেকে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের উপর এবং দুইজন পুলিশকে আমরা আহত অবস্থায় দেখতে পেয়েছি এবং ঠিক অপর পাশ থেকে আমরা দেখলাম যে পুলিশও টিয়ার গ্যাস এবং স্টান গ্রেনেড নিক্ষেপ করছে। এবং যদি আন্দোলনের ঠিক শুরুতেই পুলিশ জল কামান নিক্ষেপ করছিল শিক্ষার্থীদের উপর, কিন্তু আমরা দেখলাম যে শিক্ষার্থীরা বলছে যে আজকে তাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে পুলিশ অবস্থান নিয়ে কর্মসূচিকে বাধাপ্রাপ্ত করেছিল, যার কারণে মূলত আজকের যে পুলিশ এবং শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, ঠিক পুলিশ এবং শিক্ষার্থীরা পাল্টা পাল্টা অবস্থান নেওয়ার পরে এক পাশে ব্যারিকেডের শিক্ষার্থীরা অবস্থান করছে, ঠিক অপর পাশে পুলিশ অবস্থান করছে। এবং ঠিক যদি আপনাদেরকে বলে রাখি যে দফায় দফায় শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি অবস্থান নিচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে আরও দেখাই যে এক পাশে পুলিশ সতর্ক অবস্থানে আছে এই মুহূর্তে এবং অপর পাশে শিক্ষার্থীরা একের পর এক স্লোগান দিচ্ছে এবং পুলিশকে সরে যাবার কথা বলছে সেই স্লোগানে। আমরা আপনাদেরকে ঠিক দেখাবার চেষ্টা করছি যে পুলিশ এবং শিক্ষার্থীদের যে আজ মুখোমুখি অবস্থান হয়েছিল সে অবস্থান এবং পুলিশ এবং শিক্ষার্থীদের মাঝে পাল্টা পাল্টে অবস্থান নিয়েছিল এবং শিক্ষার্থীরা ঠিক এখনও ব্যারিকেডের এক পাশ থেকে একের পর এক স্লোগান দিচ্ছে, ঠিক ব্যারিকেডের সামনে অবস্থান করছে পুলিশ। আপনাদেরকে যদি সে স্লোগান দেখায়, আর দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা ঠিক পুলিশের সামনে এখনো একের পর এক স্লোগান দিচ্ছে। আপনাদেরকে যে মুখোমুখি অবস্থান ছিল। আচ্ছা, আপনাদের উপর একটু কথা বলি।
আমাদের ওপর অতর্কিত হামলা করা হয়েছে। আমরা বুয়েটের শিক্ষার্থী, আমরা শান্তিপূর্ণ এক সপ্তাহ ধরে আন্দোলন করছিলাম। আমরা রাতের বেলা যাতে জনদুর্ভোগ না হয় এজন্য আমরা রাতের বেলা কর্মসূচি দিয়েছি। তারা আমাদের কোনো কর্ণপাত করে নাই। পরবর্তীতে গতকাল আমরা শাহবাগ ব্লকেট করেছি। আমাদের সিনিয়র ভাইয়েরও বাইকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এটা তো ফৌজদারি মামলার অন্তর্ভুক্ত। অন্তত তাদেরকে শাস্তির আওতায় তো না আনা যেত, তাদেরকে শাস্তির আওতায় না এনে তাদেরকে প্রমোশন দিয়েছে, তাদেরকে বদলি করা হয়েছে। এই প্রতিবাদে আমরা আজকে লং মার্চ দিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে আগে ছিলাম, আমরা সবাই ভদ্র ছেলে, আমাদের কারো হাতে কিচ্ছু ছিল না। আমরা সুন্দরভাবে আমরা উপদেষ্টাদের সাথে কথা বলে আমাদের দাবিটার দ্রুত সমাধান চেয়েছি। আমাদের দ্রুত সমাধান তারা দেয়নি। তারা
আমরা শান্তিপূর্ণভাবে অবদান করতেছিলাম এখানে শাহবাগে, তারা শুধু কামে আমাদের উপরে হামলা করছে।
সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল মারা হয়। যখনই
দর্শক, আপনারা শুনছিলেন যে বুয়েটের শিক্ষার্থীরা বলছে তাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, পুলিশ মূলত সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রথম দিয়ে শিক্ষার্থীদেরকে বাধা প্রদান করে এবং পরবর্তীতে পুলিশের সাথে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান যায়। আমি যদি এখন আপনাদেরকে আরও দেখাই, পুলিশ শিক্ষার্থীরা ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছে এবং ঠিক অপর পাশে অবস্থান নিয়েছে পুলিশ এবং তারা ঠিক সতর্ক অবস্থায় রয়েছে শিক্ষার্থীদের, কিন্তু পুলিশের সামনে শিক্ষার্থীরা বসে পড়েছেন এবং পুলিশকে সরে যাওয়ার আহ্বান করা সহ এবং একের পর এক স্লোগান দিচ্ছে পুলিশকে সরে যাওয়ার জন্য। আপনাদেরকে যদি শোনায় সে পুলিশের সেই আছে শিক্ষার্থীদের যে স্লোগানগুলো আপনারা দেখছেন, পুলিশ শিক্ষার্থীরা এখনও ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের একপাশে অবস্থান করছেন। দর্শক, শিক্ষার্থীরা যে স্লোগান দিচ্ছেন তা আপনারা দেখতে পাচ্ছেন, সেই স্লোগানে পুলিশকে উদ্দেশ্য করে একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন এবং পুলিশের উপর যে একটা খুব বহিঃপ্রকাশ শিক্ষার্থীদের আমরা ঠিক সেটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে শিক্ষার্থীরা কথা বলছেন এবং পুলিশও দেওয়া হচ্ছে, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন এবং যে শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা রয়েছে।
আপনাদের আমাদের যোগ্যতার পার্থক্য আছে, আপনারা ইয়া দেখান।
চাকরির দিকে তাকাইলে হইব না ভাই, মানবের দিকে তাকান না ভাই। চাকরি দেখে ওনারা শুধু ওনাদের চাকরি দেখতেছে, মানবাধিকার আমরা কিসের কারণে আমরা আজকে আন্দোলন নামছি এটা দেখতেছে না, শুধু হামলা করতেছে, শুধু হামলা করতেছে। আমরা কোনো অস্ত্র আনি নাই ভাই, ভাই কোনো অস্ত্র আনি নাই ভাই।
আমরা নিরস্ত্র, কোয়েশ্চেন একটা, আমাদের কাছে নিরস্ত্র, তাদের লজিকটা কি, রিজনটা কি?
ভাই এগুলো জবাব দিতে হইবে একদিন।
দর্শক, আপনাদেরকে যদি দেখায় যে ঠিক সকাল থেকে আজকে ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা ছিল বোর্ড শিক্ষার্থীদের এবং এক পাশে অবস্থান করছে এই মুহূর্তে পুলিশ এবং ঠিক অপর পাশে শিক্ষার্থীরা রয়েছে এবং শিক্ষার্থীরা পুলিশকে উদ্দেশ্য করে একের পর এক স্লোগান দিচ্ছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক এক পাশে অবস্থান করছে পুলিশ এবং অপর পাশে রয়েছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা একের পর এক স্লোগান দিচ্ছে এবং বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের আজকে যে তিন দফা দাবি রয়েছে সে দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তাদের যে আন্দোলন রয়েছে সে আন্দোলন চালিয়ে যাবে। দর্শক, বুয়েট শিক্ষার্থী এবং পুলিশের আজকে যে মুখোমুখি অবস্থান এবং এক পর্যায়ে যে পুলিশের অ্যাটাকিং সেটা দেখাবার চেষ্টা করছি এবং সর্বশেষ আপনাদেরকে আজকে বুয়েট শিক্ষার্থীর কর্মসূচি এই ছিল, আজকে পুলিশের সাথে মুখোমুখি অবস্থান ছিল।